ভারত মাতা কি জয়!
মোবাইল আমার সামনে মোবাইল।
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, কাঁথি লোকসভা লোকপ্রিয় সাংসদ শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টির সাথে কিরম কেন যোগ দিলাম, যে দীর্ঘদিন আমি রাজনীতি করে আমি বহুত অত্যাচারিত হচ্ছি এবং আমাকে ওই অত্যাচারী পার্টি আমাকে নিজে গুলি মেরেছে, সেই গুলি এখনও আমার পেটে আছে। ওই জন্যে আমাদের মমতা ব্যানার্জি যে মুসলিম লোককে নিয়ে খেলা করতেছে, উনি কোনো পুরনো লোককে কোনো সম্মান দিতে জানে না, শুধু গুন্ডাগাড়ি করে উনার দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে। এবং যে অভিষেক ব্যানার্জি উনি যে দলটা করতেছে, উনি পুরো পুরো দলটাই যে করতেছে, পুরো মুসলিম যে বেলটা নিয়ে উনি সমস্ত মুসলিম ছেলেকে নিয়ে গুন্ডাগাড়ি করে ওনার দলটাকে জিতিয়ে।